আরে দেখো, পাটা নড়িয়ে দাও।
এই মুহূর্তে সব থেকে বড় খবর, এক জনপ্রিয় ফেসবুক চ্যানেলের সকলের জনপ্রিয় এক নাবালক হিরো সহ আরও একজনকে গ্রেফতার করল রেজিনগর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, নদিয়া জেলার থানারপাড়া থানা এলাকার এক জনপ্রিয় নাবালক হিরো মুর্শিদাবাদের রেজিনগর থানা এলাকার এক নাবালিকাকে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক করার অভিযোগ দায়ের করেন নাবালিকার পরিবার। ওই নাবালক হিরো সহ তার সহযোগী আরও একজনের বিরুদ্ধে লিখিত অভিযোগের ভিত্তিতে রেজিনগর থানার পুলিশ মঙ্গলবার গভীর রাতে নদিয়া জেলার বাহাদুরপুর এলাকায় একটি হোটেল থেকে গ্রেফতার করে ওই নাবালক সুপারস্টার হিরো ও তার সহযোগীকে। ধৃত নাবালক হিরো ও তার সহযোগীকে বুধবার বহরমপুর আদালতে তোলা হয়। ঘটনার পুরো তদন্ত শুরু করেছে রেজিনগর থানার পুলিশ। তবে এই ঘটনায় জনপ্রিয় নাবালক হিরো গ্রেফতার হয় আলোড়ন সৃষ্টি হয়েছে দুই জেলায়। রাকিবুল ইসলামের রিপোর্ট, এইচপি নিউজ বাংলা।
আরে দেখো, পাটা নড়িয়ে দাও।
যে ছেলেটা অ্যাকিউজড আছে, সে মাইনর ছেলে আছে, তার বয়স হচ্ছে 17 ইয়ার্স। ওর বিরুদ্ধে একটা অ্যালিগেশন ছিল যে একটি মেয়ে একটা এলিগেশন দেয় যে তার সাথে শারীরিকভাবে সম্পর্ক করে এবং সম্পর্ক করে তাকে মিসইউজ করা হয় এবং তার পরিবারকে ভয় দেখানো হচ্ছে। তো সেই মেয়েটির বাড়ির লোকের কমপ্লেনের উপর বেস করে একটি কেস, স্পেসিফিক কেস রিজু করা হয়েছে রেজিনগর থানায় এবং যেটা পক্সো অ্যাক্টে রিজু হয়েছে এবং চাইল্ড ম্যারেজ প্রহিবিশন অ্যাক্টও ওর মধ্যে দেওয়া আছে। তাতে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি। যে ইউটিউবারের কথা আপনারা বলছেন, সে ছেলেটির বয়স 17 বছর। তো অ্যাজ পার পক্সো অ্যাক্ট তাকে আমাদের জুভেনাইল জাস্টিস যে বোর্ড আছে, জেজেবি, সেখানে প্রোডাকশন করতে হবে এবং তারা যেটা সিদ্ধান্ত নেবে তাকে মেবি হোমে স্থানান্তরিত করা হবে এবং আমাদের বাকি যে লিগ্যাল প্রসিডিওর আছে মেডিকেল থেকে শুরু করে সেখান থেকেই হবে। পিসির আমরা পিসি নিচ্ছি না, কারণ জুভেনাইলদের পিসি নেওয়া হয় না। অ্যাজ পার জেজেবি যেমন যেমন ইনস্ট্রাকশন দেবে আমরা সেই ইনস্ট্রাকশন মেনে চলব।
এখন একটা ভিডিও হয়েছিল, হ্যাঁ, ভিডিও করেছিল, কিন্তু সেই ভিডিওটা ও দেখি হঠাৎ পোস্ট করে দেয়, দিয়ে বলে যে তুমি যদি আমাকে বিয়ে না করো আরো ভিডিও পোস্ট করবো, তোমার লাইফ বরবাদ করে দেবো। দিয়ে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছিলাম।
ব্ল্যাকমেল ব্ল্যাকমেল করে।
হ্যাঁ, ব্ল্যাকমেল করতে দিয়ে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছি। আর এখন ও ওইসব ভিডিও ভাইরাল করে এখন ও আমার দিকে আর ফিরে তাকাচ্ছে না, এখন অন্য মেয়েদেরকে নিয়ে ফুর্তি করে বেড়াচ্ছে। এখন তাহলে আমার লাইফটা কি হবে? এখন তো আমার পুরো জীবনটাই বরবাদ করে দিল ও। তাহলে আমি এখন কি করব আমি বলেন? কারণ আমার তো একটা লাইফ আছে, তাই না? আমি তো একটু বাঁচতে চাই, কারণ ওর জন্য যদি আমি মরে যাই তাহলে আমার ফ্যামিলি তো আমার জন্য শেষ হয়ে যাবে, তাই না? আর ও এখন আমাকে বিয়ে করে অন্য মেয়ে নিয়ে আসছে, এখন আমার দিকে আর ফিরেও তাকাচ্ছে না। এখন তাহলে আমার কি হবে?
সেই নাকি আমার মেয়ের বান্ধবীর কাছ থেকে ফোন নিয়ে সেই নম্বরটা তাহলে এবার ফোন করে আমার মেয়ে, বলে যে পাত্তা দেয় না। আমি ছেলে মানুষ, আমার মেয়ে 17 বছর বয়স। যে আমাকে বলে, মা, আমাকে উড়ি ফোন করে। তা কে ফোন করে? তা বলছে, মা, কি জানি, নামও বলে না, কথাও বলে না। তারপরে আবার ফোন করে, তখন বলে, এখন কি করে জানলাম সেটা, ও কিন্তু আবার হোয়াটসঅ্যাপে না ফেসবুকে যায়, তখন জানতে পারে। তখন ও ভিডিও কল করে দেখায় আমার মেয়েকে যে দেখো, আমাকে পাত্তা দিচ্ছ না, আমার পেজতে হাজার হাজার লাখ লাখ মেয়ে পড়ে থাকে, আর তুমি আমাকে পাত্তা দিচ্ছ না। তাই বলে। তখন আমার মেয়ে বলে যে না, আমার পাঁচটা বোন একটা ভাই, আমি গরিব মানুষ, তুমি ফেসিলিটি মানুষ, বড়লোক মানুষ, আমার সাথে তোমার সম্পর্ক হবে না। তা বলে প্রেমে কোনোদিন গরিব বড়লোক হয় না, আমাকে তোমার পছন্দ, আমি তোমাকে বিয়ে করব। বিয়ের প্রস্তাব যখন দেয়, তখন আমার মেয়ে ফেব্রুয়ারি মাসে তখন ও কিন্তু আসা যাওয়া হয়। দিয়ে হ্যাঁ, আমার বাড়ি আসে, সেই দিন ওর বাড়ি আসে, ওর বাড়ি থেকে আমার বাড়ি আসে, আমার বাড়িতে এসে খাওয়ান দাওয়ান করে যায়।
আপনাদের বাড়ি আসে, তাই তো?
আমি বলি, তোমার যদি বিয়ে করারই মন, তাহলে তোমার ফ্যামিলি নিয়ে এসো গা।
বাড়ি বানিয়েছেন কিন্তু টাইলস কিংবা মার্বেল লাগাবেন ভাবছেন? আর কোনো চিন্তা নেই। আপনার শহর হরিহরপাড়ায় এখন টাইলস এবং মার্বেলের একমাত্র প্রতিষ্ঠান অঞ্জলি হার্ডওয়্যার অ্যান্ড মার্বেল। এখানে জনসন, কাজারিয়া, এমবিটো, সিফন, সোয়েল এবং অ্যাভেঞ্জার সহ বিভিন্ন কোম্পানি।